হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? শীতের দুপুরে হালকা রোদ গায়ে মেখে ইতিউতি বেরিয়ে পড়ার ইচ্ছা সবার হয়, তেমনই আমিও আজকে বেরিয়ে পড়েছিলাম। আর আমি বেরিয়ে পড়েছিলাম অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। তোমাদের সঙ্গে শেয়ার করছি তোমরা কিভাবে আসবে, কোথা থেকে আসবে, কি কি এখানে দেখার আছে। আমার ভিডিওটা দেখলে তোমরা সবাই বুঝতে পারবে। উইকেন্ডে বা হাতে অল্প সময় ভাবছো কোথায় যাবে, এইরকমই একটা পরিস্থিতিতে দুপুরে খেয়ে দিয়ে উঠে বেরিয়ে পড়ো এইখানে। যদি তুমি হাওড়ার দিক থেকে আসো, হাওড়া মেন লাইনে চলে আসতে পারো কোন্নগর। আর জিটি রোড হয়ে যদি চলে আসো, জিটি রোড ধরে কোন্নগরে গঙ্গার পাড়ে একেবারে কাছেই এটা আছে। আর নদীর ওপারে যদি থাকো, অর্থাৎ উত্তর 24 পরগনার দিকে, তখন ঘাট পার হয়ে আসতে হবে, সেটা এইভাবে চলে আসলে হবে। আমি বালি স্টেশন থেকে গেছিলাম। বালি স্টেশন থেকে যে কোনো লাইনে ট্রেন ধরে এখানে নেমে যাওয়া যাবে। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি কোন্নগর পৌরসভার মধ্যে এটা পড়ে। আর জিটি রোডের ধারেই এইখান থেকে আমরা নেমে চলে এসেছি। এই যে ঢোকার এন্ট্রি যেটা, এন্ট্রি রোড যেটা, দেখো এইভাবে খুব সুন্দর করে সাজানো রাস্তাটা।
হ্যাঁ, এখন কতটা হাঁটতে হবে দেখ। তবে রাস্তাটা সুন্দর ফাঁকা, আর দুই পাশে সুন্দর সাজানো গাছ।
খুব বেশি না ডিস্টেন্সটা, জিটি রোড থেকে অল্প কিছুটা যাওয়ার পরেই চলে এসেছি মেন গেটে। আর এখানে মেন গেটের কাছে যখন আসবো, এখানে টিকিট কাউন্টার আছে, 10 টাকা করে টিকিট।
এই টিকিট কাউন্টার
হেরিটেজ এটা খুব সুন্দর যত্ন করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা আছে। এখানে কোনো নোংরা খাবার, কোনো র্যাপিং কাগজ বা কোনো কিছুই কিন্তু এখানে ভেতরে পড়ে থাকে না বা ফেলা যায় না। তার কারণে এখানে ভেতরে কোনো খাবার নিয়ে ঢোকা যায় না। এখানে এটা এদের লাইব্রেরি আছে, অফিস ঘর আছে, ঢোকার সামনেই ডান দিকে পড়বে। বাইরে সমস্ত বাইক গাড়ি রাখার ব্যবস্থা আছে। রেখে এই যে আমরা ভেতরে ঢুকে গেলাম। বেশ কয়েকটা ঢোকার এইরকম করে খুব সুন্দর বাঁধিয়ে দেওয়া রাস্তা আছে। আর তার পাশে বাচ্চাদের প্রথমে ঢুকেই আমরা যেটা আমাদের চোখে পড়বে সেটা বাচ্চাদের জন্য, বাচ্চাদের নানান রকম খেলনা, অর্থাৎ এক কথায় বাচ্চাদের একটা পার্ক। এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে সাজিয়ে এখানে একটা পালকি মতন করে রাখা আছে। বাচ্চাদের কিন্তু এখানে খুবই ভালো লাগবে, তাদের সময় কাটানোর জন্য বেশ দৌড়াদৌড়ি করবে, খেলবে, নানান রকম স্লিপ, নাগরদোলা সব আছে। আর বড়দের তো কথাই নেই। কেউ যদি খুব শান্তি নিরিবিলি জায়গা পছন্দ করে তখন তাদের কিন্তু এখানে এসে বসে থাকতেও খুব ভালো লাগবে। এটা সকাল 10টায় খোলে, সকাল 10টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। অনেক পুরানো স্মৃতি বিজড়িত গাছও কিন্তু এখানে আছে। এই যে সামনে আমরা সোজা হেঁটে চলেছি, আর দুপাশে সব অসাধারণ সুন্দর গাছগুলোকে সাজিয়ে রাখা হয়েছে।
খুব সুন্দর বল, শান্ত, গাছে ভর্তি।
এই রকমভাবে সাজিয়ে রাখা আছে কিছু কিছু অনেক পুরানো গাছকে,
সত্যি শান্তির জায়গা।
সেই গাছগুলো এখনও যত্ন সহকারে আছে।
হ্যাঁ, আরো অনেক সময় নিয়ে আসলে।
বট গাছ একটা, কতটা দেখে বুঝতে পারছেন সবাই কতটা খুশি এই জায়গায় এসে। একদিকে গঙ্গা, একদিকে ঘন সুন্দর সাজানো বাগান, বটগাছের অসংখ্য ঝুড়িও এরকমভাবে বেরিয়েছে। অনেক সুন্দর গাছ আর তার সঙ্গে নানান রকম পাখির আওয়াজ, মিলেমিশে একটা অসাধারণ সুন্দর পরিবেশ গঙ্গার পাড়ে। আপনাদের হাতে যখন অল্প সময় থাকবে কিন্তু কোথাও একটু বেরোতে ইচ্ছা করবে, চলে আসবেন এইখানে। আমার কিন্তু এসে খুবই ভালো লেগেছে। এই যে যে বাড়ি দেখা যাচ্ছে, এইটাই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। তখন রাজা রাজরাদের যে একটা ইচ্ছা, গেলাম, ভালো লাগলো, একটা বাড়ি করে নিলাম।
এটা কি লেখা?
অবনীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু সাজিয়ে রাখা আছে, একটা কুড়িঘর। এই লেখাটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে এখানের এই জায়গাটা। আমি এখানে এসে এসে থেকে থেকেই এখানে দাঁড়াচ্ছিলাম। অবনীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু খুব সুন্দর, এরকম করে ঘাসগুলোকে গোল গোল করে কেটে একটা বেশ ডিজাইন দেওয়ার চেষ্টা করা হয়েছে।
বেশ, সবকিছুর মধ্যেই একটা কেমন সুন্দর শিল্প ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
এই যে বাড়ি, বাড়ি সোজা একদম গঙ্গার ঘাট। কতটা শৌখিন ছিল বা তারা শৌখিন ছিলেন সেটা এখানে আসলেই বোঝা যায়। ঘর থেকেই একদম গঙ্গা দেখতে পাবে, সামনে বাগান আর গঙ্গার ঘাট থেকে সিঁড়ি উঠে সোজা উঠে গেছে এই বাড়িতে। বাড়ির মধ্যে যদিও কিছু এখন সেই সময়কার ব্যবহৃত কোনো জিনিসই নেই, শুধু স্ট্রাকচারটা আছে, সেটাকে কিছুটা ঠিকঠাক করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই সময়কার জানলা, কড়িবর্গার ছাদ সব রয়েছে। কিছু কিছু অয়েল প্রিন্ট আছে। প্রথমে ভেবেছিলাম যে সেই সময়কার কিনা, দেখলাম না, এগুলো পরে আঁকা ছবি। বাড়িটা খুব বড় না, ছোট বাড়ি। বাড়ির মধ্যে চারিদিক দিয়েই বেরোনোর দরজা রয়েছে। বাড়ির সব দিক দিয়ে একটা করে দরজা চারদিকেই। ভেতরে এখনো বেশ কিছু ছবিগুলো টানিয়ে সাজিয়ে রাখার চেষ্টা করা হয়েছে।
বেশ কিছু ছবি টানানো আছে ভেতরে। আর সেই পুরানো সেই সময়কার ছাদ, কিছু কিছু এরকম কাজ হাতের জিনিস এখনো পর্যন্ত সাজিয়ে রাখা আছে। বেরিয়ে চলে আসলাম ঘর থেকে। দেখুন একদম সোজা ঘরের সোজাই গঙ্গার ঘাট। তবে কোনো এখানে ভয় নেই বা রিস্কের কোনো ব্যাপার নেই, কেননা গেটটা পুরো সবসময়ের জন্যই লক করা থাকে। গেটের কাছে এসে আপনি গঙ্গার দিকে তাকিয়ে বসে থাকতে পারেন।
বাবা গঙ্গার, একদম গঙ্গার গা ঘেঁষেই বল।
একদম গঙ্গার ওপার দেখা যাচ্ছে। ওপার থেকে যারা আসতে চাইবে তারা এখান থেকে ঘাট পার হয়ে চলে আসবে এপারে।
হুম।
অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। বিকালের সময় কাটানোর জন্য বা দুপুরটা এখানে কাটানোর জন্য কিন্তু খুবই ভালো জায়গা। দেখুন সবাই সেলফি তুলতে ব্যস্ত। এত সুন্দর পরিবেশ, এসে কার না মন ভালো হয়ে যায়। অনেক পুরানো গাছগুলো দেখে, কিছু কিছু গাছ দেখে সত্যিই আশ্চর্য হওয়ার। অবাক হয়ে গেছিলাম গাছের শেকড় দেখে, শেকড়ের ডিজাইন দেখে। দেখুন কতখানি চওড়া আর কত পুরানো, দেখলেই বোঝা যায় এগুলো। এটা পদ্মপুকুর, যদিও এখনও পদ্মের কোনো এখন দেখা নেই, হয়তো বর্ষাকালে থাকে পদ্ম ফুটে এখানে। খুব সুন্দর ব্যবস্থা চারিদিকে। এদিকে আবার একটা ছোট মতন পার্কও আছে,
হুম, এটাই বাউন্ডারি।
বাচ্চাদের ঢুকেই একটা পার্ক আর ভেতরে আরেকটা পার্ক।
চল ওই গাছের তলাগুলোতে বসে থাকি ওই।
এটা আর এই যে এখানে এই পার্কে আবার এখানে একটা বাচ্চাদের খেলার জিনিস আছে। এখানে বড় একটা অ্যাকুরিয়াম করা আছে, এর মধ্যে কিছু মাছও আছে, বেশ বড় বড় মাছও আছে, যেটা ছোটদের দেখলে খুবই ভালো লাগবে। এইরকম খুব সুন্দর একটা শৈল্পিক সৃষ্টি এখানে আছে। বসার জায়গা, গাছগুলো কত পুরানো আর কত এর মধ্যে ফাইবারগুলো কত ডিজাইন হতে পারে একটা গাছের নিজস্ব ভেতরের যে ফাইবার থাকে সেই ফাইবারের, এইগুলোকে দেখলেই সেটা বোঝা যায়। ওইগুলো দিয়ে এখানে বেশ কিছু এরকম বসার জায়গা করা আছে। বাড়ির আরেকটা সাইড দিয়ে আমি দেখাচ্ছি, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির আরেকটা সাইড এটা। ওই যে বলেছিলাম চারিদিক দিয়েই বেরোনোর দরজা আছে সুন্দর।
আর এখানে আসলে, একবার আসলে আপনাকে আবারও টানবে মন। আমাদের দেখা শেষ হয়ে গেল, বেরিয়ে আসছি। দেখুন এরকমভাবে আপনার জন্য টোটো অপেক্ষা করবে আপনাকে স্টেশনে নিয়ে যাওয়ার জন্য। বেরিয়ে বাইরে একটু চা খাওয়ারও ব্যবস্থা আছে, আপনি সেখানে চা খেয়ে নিতে পারেন। সোজা স্টেশনে গিয়ে ট্রেন ধরে চলে যান আপনার আবার ফিরে যাওয়ার গন্তব্যতে। দেখা হবে আবার পরের ভিডিওতে।